ভালো ক্যাপ্টেন্সি দেওয়ার মতন, নেতৃত্ব দেওয়ার মতো বাংলাদেশ টিমের লোক নাই।
ভালো না, ভালো হলো না আর খেলা।
হ্যাঁ, সেটা তো অবশ্যই কষ্ট লাগছে, সেটা তো অবশ্যই কষ্টজনক।
ইনশাল্লাহ আমাদের একটা আত্মবিশ্বাস আছে বাংলাদেশের কামব্যাক করবে।
ভালো না, ভালো হলো না আর খেলা।
কত কষ্ট করে, কতটুকু কষ্ট হয়েছিল আজকে ভিতরে ঢুকতে?
যতটুকু কষ্ট হয়েছে অতটুকু খেলা দেখে আর মজা পাইনি ভাই।
লাস্টের দিকে যে ব্যাটিং গুলো দেখছেন তা দেখে কতটুকু সন্তুষ্টি?
খেলা অসনিষ্ঠ আফসোস ছিল, হয়তো হিট আউট হয়ে গেছে, হিট আউট হয়ে গেছে, তাই খেলা সুন্দর হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
সাকিব, বাংলাদেশে কোনো কাজ
সাকিবের পারফরম্যান্স
যারা সাকিবের হেটার্স আছে তারা এগুলো বলবে। সাকিব আমাদের কোটি বাঙালির ইমোশন। সাকিবকে আমরা বাংলাদেশ।
অনেক অনেক শুভকামনা সেটাই।
আসবেন নেক্সট ম্যাচ দেখতে আসবেন?
অবশ্যই অবশ্যই অবশ্যই, সেটা অবশ্যই।
এত কষ্ট করে আজকে আসার পর হতাশা নিয়ে বাড়ি ফিরতে না তারপর
হ্যাঁ, সেটা তো অবশ্যই কষ্ট লাগছে, সেটা তো অবশ্যই কষ্টজনক। বাট নেক্সট ম্যাচের জন্য অবশ্যই শুভকামনা বাংলাদেশের জন্য।
কেন হারছে বলে আপনার মনে হয়?
ব্যাটিং লাইন আপটা একটু দুর্বল বাংলাদেশের। একটু ব্যাটিং লাইনটা যদি টপ অর্ডারটা একটু ভালো করলে আশা করি ভালো করতে পারতো বাংলাদেশ টপ অর্ডারের জন্য, সেটা মনে করি।
না, আমার কমিউনিটি অনেক ভালো লাগছে খেলাধুলা লেগে। আশা করি আমি সাইফ হাসানের খেলা দেখতে আসছি, মূলত সাইফ খানের খেলা দেখে অনেক ভালো লাগছে। দ্বিতীয়ত আশা করি সিরিজ ইনশাল্লাহ টি20 সিরিজ বাংলাদেশে জিতবে, কারণ এটা
প্রথম ম্যাচ হারার পর আপনি কিভাবে বলতে পারেন?
ইনশাল্লাহ আমাদের একটা আত্মবিশ্বাস আছে বাংলাদেশের কামব্যাক করবে রিয়াল মাদ্রিদ বার্সেলোনার মতো ইনশাল্লাহ।
আপনার কি মনে হয়? আপনার কি মনে হয় খেলা দেখে আপনার?
অবশ্যই অবশ্যই বাংলাদেশ আগামী ম্যাচে কামব্যাক করবে ইনশাল্লাহ।
ভাই, মেন কথা হলে ভালো ক্যাপ্টেন্সি দেওয়ার মতন, নেতৃত্ব দেওয়ার মতো বাংলাদেশ টিমের লোক নাই। অথচ মনে করেন যে এই টিম নিয়ে কোনো খেলাটা আশা করা যায় না। বিদেশের মাটিতে, দেশের মাটিতে ওনারা 160-65 রান জব দিতে পারে নাই এই টিম নিয়ে। এই টিম নিয়ে যে ভবিষ্যতে আশা ভরসা করা যায় আমাদের মনে হয় না, কিন্তু মনের আবেগে আসি ভাই, এটা হলো আমাদের ব্যর্থতা। আজকে
আসার আগে কতক্ষণ লাইনে দাঁড়িয়ে দেখতে হয়েছিল?
অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকতে, অনেকক্ষণ দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে কষ্ট করে ওনাদের খেলা দেখতে আসছি, কিন্তু বিদেশের মাটিতে মনে করেন যে 120 বল 136 রান এই টিম নিয়ে পারে নাই। তাহলে ভবিষ্যতে এরা নিয়ে বিদেশে এসব টিম নিয়ে আমার মনে হয় না যে সামনের দিকে এগিয়ে যাবে বাংলাদেশ।